الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. آمنا بالله. সমস্ত প্রশংসা সেই মহিয়ান গরিয়ান মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে আজকে আমরা Akdala কেন্দ্রীয় মসজিদ পাঠাগার ভিত্তিক ধারাবাহিক আলোচনার অংশবিশেষে আমি আলোচনা করার তৌফিক দান করেছেন মহান রব্বুল আলামিন, এবং যে মহান রব আমাদেরকে আলোচনা শোনার জন্য তৌফিক দান করেছেন, এই জন্য সে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। সকলে অন্তরের অন্তরস্থল থেকে একত্র চিত্তে বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দরুদ ও তাসলিম বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব, যার আদর্শ বাস্তবায়ন করা আমাদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য, সেই সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবী রাহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বর্ষিত হোক দরুদ ও তাসলিম। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনা বিষয় গুনাহ থেকে মুক্তির উপায়।
এই বিষয় ভিত্তিক আমি অতি সামান্য কোরআন এবং হাদিস থেকে অল্প কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া তাওয়াক্কালতু আলাইহি উনীব। আমরা যেহেতু গুনাহ থেকে উপায়, অতএব প্রথমে আমরা জানব গুনাহ কি। গুনাহ বলতে আমরা সেই কথাকে বুঝি যার জন্য, যে কাজের জন্য, যে কর্মের জন্য মহান রব্বুল আলামিন আমাদের জন্য কঠিন থেকে কঠিনতর শাস্তির বিধান রেখেছেন। মহান রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের 69 নম্বর সূরা সূরাতুল হাশরের 7 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন তিনি ঘোষণা করছেন, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দিয়েছেন তাই তোমরা গ্রহণ করো, আর তিনি যা নিষেধ করেছেন তা থেকে তোমরা দূরে থাকো। সুতরাং মহান রব্বুল আলামিনের এই বাণী থেকে আমরা এটাই বুঝতে পারি যে আমরা যদি মহান রব্বুল আলামিনের আদেশকে মেনে চলি এবং ওনার নিষেধকে যদি মেনে চলি, তাহলেই আমরা গুনাহ থেকে মুক্তি পেতে পারি। সেই সাথে গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য মহান রব্বুল আলামিন তিনি আমাদেরকে অনেকগুলো পন্থা এবং পথ দিয়েছেন, যেগুলো আলোচনার প্রারম্ভে আমি বলতে চাই। এক নম্বর, মহান রব্বুল আলামিন তিনি আমাদেরকে সিয়ামের মাধ্যমে গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি ইখলাসের সহিত, পূর্ণ আস্থার সহিত, পূর্ণ বিশ্বাসের সহিত রমজানের সিয়াম পালন করবে, মহান রব্বুল আলামিন তার পূর্বের গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুতরাং গুনাহ থেকে মুক্তির অন্যতম একটি উপায় হলো, আমরা যদি রমজানের সিয়াম পালন করি তাহলে গুনাহ থেকে মুক্তি পাব। وأن رسول الله صلى الله عليه وسلم قال، রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেন, ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। যে ব্যক্তি পূর্ণ আস্থার সহিত, বিশ্বাসের সহিত রমজানের কিয়ামুল লাইল পালন করবে, অর্থাৎ তারাবিহ সালাত আদায় করবে, মহান রব্বুল আলামিন তাকে তার পূর্বের গুনাহগুলোকে তিনি ক্ষমা করে দিবেন। ওয়া মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো ঘোষণা করছেন, যে ব্যক্তি শবে কদরের রাত্রি যাপন করবে, পূর্ণ আস্থার সহিত বিশ্বাসের সহিত মহান রব্বুল আলামিন তার পূর্বের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা রমাজানের এই মহামূল্যবান মাসের আমরা সিয়ামের মাধ্যমে, আমরা কিয়ামের মাধ্যমে এবং লাইলাতুল কদরের মাধ্যমে আমরা গুনাহ থেকে মুক্তি পেতে পারি। আরও যে সকল বিষয় থেকে আমরা গুনাহ থেকে মুক্তি পেতে পারি সেগুলো হলো ওযুর মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করছেন যে ব্যক্তি পূর্ণরূপে ওযু করবে, ওযুর পানির সাথে সাথে যেমন ময়লা চলে যাবে, এই ময়লার সাথে তার গুনাহগুলোকে ঝরে চলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেন, সালাতের মাধ্যমে আমরা গুনাহগুলোকে মিটিয়ে নিতে পারি। আস-সালাওয়াতুল খামসু, এক সালাত থেকে আরেক সালাত, ওয়াল জুমাতু ওয়াল জুমা, এক জুমা থেকে ওয়াল জুমা, ওয়া রমাজানু আলা রমাজান, এক রমাজান থেকে আরেক রমাজান, মুকাফফিরাতুম মা বাইনাহুন্না, এটি একটি অপরটির জন্য কাফফারা হয়ে যায়। সুতরাং আমরা এই সকলের মাধ্যমে আমাদের গুনাহগুলোকে আমরা মিটিয়ে নিতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলছেন, ইজা আজতানাবাল কাবাইর, কেবল কাবীরা গুনাহের জন্য তোমরা তওবা গ্রহণ করো, তওবা করো মহান রব্বুল আলামিনের কাছে। মহান রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের 25 নম্বর সূরা সূরাতুল ফুরকানের 70 নম্বর আয়াতে তিনি ঘোষণা করছেন, ইল্লা মান তাবা ওয়া মান আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলু লাহুম সাইয়্যাতুহুম হাসানাত। যদি আমরা তওবা করি এবং তওবার পরে আমরা যদি সব ভালো কাজ করি, তাহলে মহান রব্বুল আলামিন তিনি আমাদের গুনাহগুলোকে তিনি ক্ষমা করে দিবেন এবং আমাদের পূর্বের গুনাহগুলোকে তিনি নেকি দ্বারা বদল করে দিবেন। 4 নম্বর যেটি, আমরা দ্বীনের জ্ঞান অর্জনের মাধ্যমে আমরা গুনাহগুলোকে মুক্তি করে নিতে পারি। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গাদওয়াতু ফি সাবিলিল্লাহ আও রাহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যদি কোনো ব্যক্তি সকালের কিছু সময় অথবা বিকালের কিছু সময় যদি দ্বীনের জ্ঞান অর্জন করে, তাহলে এর মাধ্যমে তার গুনাহগুলো মিটিয়ে যাবে এবং এটি তার জন্য দুনিয়ার সকল কিছু থেকে উত্তম হবে, এমনকি দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে তার সকল থেকে উত্তম হয়ে যাবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আরেকটি হাদিস, যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন, গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য অন্যতম একটি উপায় হলো যে কোরআন তেলাওয়াত করা। এই রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওয়া মাজতামাআল কওমু ফি বুয়ুতিন মিন বুয়ুতিল্লাহ, যদি কোনো ব্যক্তি মসজিদে উপস্থিত হয়ে অথবা কোনো কওম কোথাও একত্রিত হয়ে যদি ইয়াদরুসুনাল কোরআন, কোরআন পাঠ করে, ওয়া ইয়াতাদারাসু বাইনাহুম, এবং তাদের মাঝে বর্ণনা করতে থাকে, মহান রব্বুল আলামিন এগুলো দৃষ্টিগোচর করতে থাকে এবং মহাবিশ্বে যত কিছু আছে সকলেই তাদের জন্য দোয়া করতে থাকে। এমনকি ওই আটলান্টিক মহাসাগরের গভীরে, অতল গভীরে একটি ছোট মাছ পর্যন্ত এর থেকে বিরত থাকে না। মহান রব্বুল আলামিন এগুলো প্রদক্ষিণ করেন এবং মহান রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, তোমরা বলো ওই আমার বান্দাদেরকে আমি তাদেরকে ক্ষমা করে দিয়েছি। ওয়া উলাইকা ইউবাদদিলু লাহুম সাইয়্যাতুহুম হাসানাত, এবং এই গুনাহ পরিবর্তনের সাথে সাথে, মাফের সাথে সাথে আমি তার গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছি। সম্মানিত উপস্থিতি, মহান রব্বুল আলামিন তিনি আমাদেরকে গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য অনেকগুলো উপায় দিয়েছেন। এই গুনাহ থেকে মুক্তি পাওয়ার আরেকটি অন্যতম একটি উপায় হলো, আমরা যদি যেগুলো আমি আমার কথার আলোচনার পূর্বে বলে এসেছি যে মহান রব্বুল আলামিন তিনি বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল তোমাদেরকে যা দিয়েছে তাই যদি তোমরা গ্রহণ করো, আর তিনি যা থেকে নিষেধ করেছেন তা থেকে যদি বিরত থাকো, তাহলেই তোমরা গুনাহ থেকে বাঁচতে পারবে। অন্যতম একটি গুনাহ থেকে বাঁচার সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যেটি হলো টাকনুর নিচে কাপড় পরা। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই অনায়াসে টাকনুর নিচে কাপড় পরি, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফামা ফিন নার, যে ব্যক্তি কাপড় টাকনুর নিচে চলে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। লাম ইয়ানজুরুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামা, মহান রব্বুল আলামিন কিয়ামতের দিন তার দিকে তাকিয়ে দেখবেন না তার কি আমল রয়েছে, কি ইবাদত রয়েছে। অতএব আমরা গুনাহ থেকে বাঁচার জন্য আরেকটি অন্যতম উপায় যেটি আমরা টাকনুর নিচে কাপড় পরা থেকে বিরত থাকব। সেই সাথে সাথে মহান রব্বুল আলামিন তিনি আরো ঘোষণা করছেন, যদি আমরা শিরকের সাথে জড়িত থেকে যাই তাহলে আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো না। কেননা ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক সবচাইতে বড় অপরাধ, সবচাইতে বড় অপরাধ। আর এই শিরক এমন একটি পাপ যা সকল নেকিকে খেয়ে ধ্বংস করে দেয়। সম্মানিত উপস্থিতি, গুনার আরেকটি অন্যতম উপায় হচ্ছে নেশা গ্রহণ করা, যা বর্তমান সমাজে আজকে এত বেশি প্রচলিত হয়ে গেছে যে আমরা নেশার সাথে জড়িত হয়ে গেছি। আম্মার বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মুদমিনুল খামরি লা তাদখুলুল জান্নাহ। আম্মার বিন ইয়াসার তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যারা নিয়মিত নেশা গ্রহণ করবে তারা কখনোই জান্নাতে প্রবেশ করবে না। সুতরাং নেশা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এবং শুধু তাই না, মুদমিনুল খামরি কাহামিলুল ইনসান, আর এটি একটি মূর্তি পূজকের মতো। সুতরাং আমরা এর থেকে বিরত থাকব। যারা আমরা নেশা গ্রহণ করি অনায়াসে হারাম মনে না করে মাকরুহ মনে করে, তাদের জন্য আমি বলবো, মহাগ্রন্থ আল কোরআনের 17 নম্বর সূরা সূরাতুল বানী ইসরাঈলের 1 থেকে 39 পর্যন্ত আয়াতগুলো একটু তাফসীর করে দেখুন। মহান রব্বুল আলামিন তিনি সেই প্রথম থেকে শুরু করে 36টি বড় বড় পাপের কথা বর্ণনা করে শেষে বলছে, কুল্লু জালিকা কানা সাইয়্যু ইনদা রাব্বিকা মাকরুহা। এগুলো মহান রব্বুল আলামিনের কাছে সকল কিছু মাকরুহ। সুতরাং যদি মাকরুহ মনে করে আপনি নেশা গ্রহণ করেন, বিড়ি সিগারেট তামাক গ্রহণ করেন, তাহলে এটি আপনার জন্য আরো সবচেয়ে ভয়াবহ পাপে পরিণত হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, তাই আমি এই রমাজান মাসে গুনার উপায়, গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য অনেকগুলো পথ পন্থা রয়েছে, আমরা এগুলো অবলম্বন করব এবং সেই সাথে সাথে মহান রব্বুল আলামিন আমাদেরকে তার সঠিক দ্বীনের পথে চলার তৌফিক দান করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথাই শেষ করছি। এবং সেই সাথে একডালা কেন্দ্রীয় মসজিদ পাঠাগারের সার্বিক উন্নয়নের জন্য আপনারা সবাই সকলেই সার্বিকভাবে সহযোগিতা করবেন এবং এই পাঠাগার থেকে জ্ঞান অর্জন করে আমরা যাতে দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করতে পারি, এই জন্য দোয়া করবেন। ওয়া আলাইনাল বালাগ, বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম, ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়াল যিকরিল হাকীম। আসসালামু আলাইকুম।